হ্যালো এভরিওয়ান, যারা ন্যাচারাল ওয়েতে ফুল বডি ফর্সা করতে চাচ্ছ, ইনফ্যাক্ট যাদের স্কিনে পিম্পল আছে, স্পট আছে, স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, তোমাদের জন্য আমাদের এই ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক। এটা স্কিন ব্রাইট করবে, পিম্পলস রিমুভ করবে, স্কিন স্পট রিমুভ করবে, স্কিনটা মোটা করবে। যাদের স্কিন পাতলা হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এই ফেস প্যাকটা ইউজ করলে স্কিনটা মোটা করবে, ড্যামেজ রিপেয়ার করবে। এবং এটার রেজাল্ট, ও মাই গড, কী বলবো, তোমরা যখন একবার ইউজ করবে এটার সাথে সাথে রেজাল্ট দেখতে পাবে। এটা আমি ফুল বডিতে অ্যাপ্লাই করি, ভাবলাম তোমাদেরকেও আমি একদিন দেখাই ভিডিও করে। যারা ন্যাচারাল ওয়েতে ফুল বডি ফর্সা করতে চাচ্ছ, এটা তোমাদের জন্য। এটা ন্যাচারাল ওয়েতে ফুল বডি ফর্সা করবে। এটার যে মানে ম্যাজিকের মতো চেঞ্জ, এটা তোমরা একবার ব্যবহারে দেখতে পাবে। এই যে আমাদের ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক, এটা আমরা টক দই দিয়ে অ্যাপ্লাই করি। তোমাদের বাসায় টক দই না থাকলে তোমরা কাঁচা দুধ দিতে পারো, কাঁচা দুধ না থাকলে নর্মাল পানি। মনে হচ্ছে যে আমার গায়ে হলুদ, মাশাআল্লাহ, এত ভালো লাগে এই প্যাকটাই যখন আমি ইউজ করি। আর এটার result, oh my god, just magic. যারা ব্যবহার করো তারা তো জানোই, আর যারা ব্যবহার করো না এখনই ট্রাই করবে, এটা জাস্ট ম্যাজিক। তোমরা নিজ, এটা আমাদের হাজার হাজার রিভিউ, ঠিক আছে, তোমরা আমাদের পেজ চেক করবে। এটার নাম ম্যাজিক এমনি এমনি রাখা হয়নি, এটা ম্যাজিকের মতো কাজ করে। স্কিনটা ইনস্ট্যান্ট, যখন তোমরা স্কিনটা ওয়াশ করবে ইনস্ট্যান্ট দেখবে স্কিনটা ব্রাইট লাগছে, গ্লোয়িং করছে। এটা তোমরা 5 বছর বাচ্চা থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে, এটা সম্পূর্ণ ন্যাচারাল। আগের দিনের রানীদের মতো রূপচর্চা করছি, এত ভালো লাগে যখন আমি ফেস প্যাকটা ইউজ করি। আচ্ছা, আমাদের কিছু রিভিউ তোমাদের সাথে শেয়ার করি। তোমরা পেজে ঢুকলেই হাজার হাজার রিভিউ তোমরা দেখতে পাবে। আমাদের ফেসবুক পেজটি ভেরিফাইড করা, আমাদের অনেকগুলো ফেক পেজ আছে, শুধু ভেরিফাইড করাটাই আমাদের ফেসবুক পেজ। তোমরা অবশ্যই ভেরিফাইড থেকেই অর্ডার করবে। এ হচ্ছে আমি। সো সকাল, আচ্ছা তোমাদেরকে বলে দিই যে প্রথমে লাগবে হচ্ছে দুইটা জিনিস, একটা চামচ, একটা হচ্ছে ব্রাশ। আর নিয়েছি টক দই। টক দই যে কোনো ব্র্যান্ডের টক দই হলেই হবে, ঠিক আছে। যেহেতু আমি ফুল বডিতে অ্যাপ্লাই করব, এই জন্য আমি টক দই নিব হচ্ছে 3 চামচ, আর ফেস প্যাক নিব হচ্ছে 3 চামচ। তো ওপেন করছে। আমার বাসার টক দইটা হচ্ছে আমি যেহেতু রেগুলার দিই, শেষ হয়ে গেছে, তো একদম ইনট্যাক্ট একটা ওপেন করলাম তোমাদের সামনে। আচ্ছা, আমি 3 চামচ টক দই নিচ্ছি, আর সাথে নিব হচ্ছে 3 চামচ ফেস প্যাক। ভালো করে হচ্ছে আমি এটাকে মিক্সড করে নিব এখন। আর এটা কতটুকু থিকনেস হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মিক্সড করা কমপ্লিট, এই থিকনেসটা তোমরা রাখবে। আর যখন ওয়াশ করবে, আমি পানি দিয়ে ওয়াশ করছি, জাস্ট দেখো আমার স্কিনটা কি পরিমাণে ফ্রেশ, আলহামদুলিল্লাহ, কোনো পিম্পলস নেই, স্পট নেই, মাশাআল্লাহ। তোমরা যারা ইউজ করবে সাথে সাথে রেজাল্ট পাবে।